আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি এখানে দাঁড়িয়ে আছি যেখানে, সেটা হচ্ছে বেগমগঞ্জ বাংলা বাজার ফাজিলপুর ১ নম্বর ওয়ার্ড থেকে। আসলে এটা হচ্ছে ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা যেটা দেখতে পারতেছেন। আসলে এখানে মূলত যারা আছেন তারা হচ্ছেন সকলেই বন্যাকালীন অবস্থা, যাদের বাড়ি ঘর ডুবে গেছেন তারা আসলে এখানে আশ্রয়কেন্দ্র হিসাবে এখানে সবাই আসছেন, আশ্রয়কেন্দ্র হিসাবে তারা এখানে আছেন। আসলে কারো বাড়িতে কোমর পরিমাণ পানি, কারো বাড়িতে হাঁটু পরিমাণ পানি। আসলে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে ২৮ নং ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের সামনে থেকে আসলে আমি ছবিটা ভিডিওটা ধারণ করেছি। আসলে এখানে মানুষগুলো খুব একটা অসহায় অবস্থায় যদি না হয় তাহলে তারা আশ্রয়কেন্দ্রে কেউ আসতো না। বর্তমান পরিস্থিতি খুব একটা ভয়াবহ অবস্থা, যেটা এই যে এখানে বুঝতে পারতেছেন। আচ্ছা মুরব্বী, আপনারা যে এখানে আসছেন, আসলে আপনাদের বাড়িঘরের অবস্থা কেমন, মানে বন্যার কি পরিস্থিতি?
আমাদের ঘরে পানি।
জি।
এ দূরে কাদাই যায় গিরো আমার, বুঝলেন, ঘরে থাকার মতন কোনো ব্যবস্থা নেই।
জি জি, জি। খাওয়া দাওয়া বা আপনারা প্রশাসনিকভাবে বা কোনো চেয়ারম্যান ব্যাপার থেকে কোনো কিছু এখানে পাইছেন কিনা আপনারা বা কেউ?
কালকে লাবলু স্যার মানে আঙ্গুরের চাইল আসছে, ডাইল আসছে, আলু আসছে দিয়েছে।
আচ্ছা, আর কোনো সহযোগিতা পান নাই?
এই না,
তাহলে এ পর্যন্ত শেষ।
এই না না, আর কারণ
এলাকাবাসী কেউ কোনো সহযোগিতা করেছে? কেউ করে নাই, এ পর্যন্তই।
এই পর্যন্ত।
আসলে এই যে বুঝতে পারতেছেন, আসলে তারা যে ঘরবাড়ি হারিয়ে এবং সব কিছু শেষ হয়ে গেছে তাদের, কিন্তু এই যে আশ্রয়কেন্দ্রে আসলে আসছে তারা, তারা কি খাবে কি করবে, আসলে তাদের দায়িত্বটা আসলে আমাদের সকলের, আমরা যারা জনগণ আছি আমাদের সকলের নেওয়া উচিত। সমাজে অনেক প্রতিষ্ঠিত লোক আছেন যারা অনেক হাজার হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, লাখো, কারো কোটি টাকা, এমনিতে কেউ লাখপতি। আসলে আমরা সকলে যারা আছি সকলে যদি কিছু টাকা পয়সা দিই তাহলে মোটামুটি আশা করি এদের যে খাবারটা এটা হয়ে যাবে। আর এই ত্রাণগুলো আসলে আমাদের সকলের পৌঁছে দেওয়া উচিত। এই যে এটা হচ্ছে ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আশ্রয়কেন্দ্র আছে। আচ্ছা ভাই, আপনার কি অবস্থা, আপনাদের বাড়িঘরের কি পরিস্থিতি একটু বলবেন?
বাড়ি ঘর দুয়ারে পানি উঠে গেছে, এখন থাকতে বহুত সমস্যা, কষ্ট হইতেছে,
হ্যাঁ। জি, মানে কোনো থাকার জন্য কষ্ট হইতেছে, তাই না?
থাকার মতো অনেক কষ্ট হইতেছে।
আপনারা কি কোনো ত্রাণ পেয়েছেন সরকারিভাবে বা কেউ এসে কোনো কিছু দিয়ে গেছে আপনাদেরকে?
দিয়ে গেছে ধরেন চাল, আলু, ডাল এগুলো দিয়ে গেছে,
এই তো এই এখন তার কালকে দিয়েছে স্যার মাস।
আচ্ছা, এ পর্যন্ত শেষ না আপনাদের?
এখনো আসে নাই, আসবে হয়তো।
আচ্ছা, এই হচ্ছে আসলে সর্বশেষ কথা। আসলে তাদের চিকিৎসারও প্রয়োজন আছে, তাদের অনেক কিছুর প্রয়োজন, যেমন বাঁচতে হলে একটা ফ্যামিলি যা যা প্রয়োজন, এটা আসলে আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। কারণ বর্তমান পরিস্থিতি আসলে খুব ভয়াবহ, পানি ক্রমাগত বাড়তেছে।
আরেকজন আছে কামাল খা।
এই যে পানির অবস্থা, পানি আসলে ক্রমাগত বাড়তেছে, বাড়িঘর ক্রমাগত ডুবে যাচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতিতে আসলে আমাদের সকলে ওদের পাশে দাঁড়ানো উচিত। তা আমরা যারা ধনাঢ্য ব্যক্তি এলাকাতে আছি, আমরা সকলে চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য, এবং এটা আমাদের সকলেরই দায়িত্ব।
সকলে আমরা চেষ্টা করব যাতে ওরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে অন্তত বাঁচতে পারে। কারণ এই হচ্ছে আমার সর্বশেষ কথা। আমার নাম হচ্ছে jolilur rohman লিটন, আমার চ্যানেল নাম হচ্ছে নোয়াখালীর আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।